নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতকদের জন্য 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটি কিছুটা চ্যালেঞ্জিং এবং কিন্তু সুযোগপূর্ণ হতে চলেছে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং আপনার জীবনের বিভিন্ন দিক নিয়ে নতুন করে ভাবতে সহায়তা করবে। তবে বুধের বিপরীত গতি আপনার চিন্তাভাবনা এবং যোগাযোগের ক্ষেত্রে কিছু অস্পষ্টতা সৃষ্টি করতে পারে, যা আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে। এই সময় আপনার উচিত ধৈর্য ধারণ করা এবং শান্ত মনোভাব বজায় রাখা, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পেশাগত জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত সুযোগ আপনার দিকে আসবে, তবে এগুলোর জন্য আপনাকে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং বিশ্লেষণ করে কাজ করেন, তবে আপনি সফলতা পেতে পারেন। তবে বুধের বিপরীত গতি কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করতে চান, তবে এটি সঠিক সময় নয়, কারণ এই সময় কিছু পরিকল্পনা ভুল হতে পারে। তবে বৃহস্পতি আপনার আত্মবিশ্বাস ও শক্তি বাড়াবে এবং আপনাকে নতুন সুযোগের দিকে পরিচালিত করবে। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু পরিবর্তন হতে পারে। বিশেষত আপনি আপনার সঙ্গী বা কাছের মানুষের সঙ্গে গভীর আলোচনা করতে পারেন, যা আপনার সম্পর্কের মধ্যে নতুন বোঝাপড়া তৈরি করবে। তবে এই সময় কিছু অপ্রত্যাশিত উত্তেজনা বা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনি যদি পরিস্থিতি শান্তভাবে মোকাবেলা করেন, তবে সমস্যা খুব দ্রুত সমাধান হবে। আপনাকে খোলামেলা এবং আন্তরিকভাবে কথা বলতে হবে, যাতে সম্পর্কের মাঝে কোনো জটিলতা না আসে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসতে পারে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করার সুযোগ দেবে। বৃহস্পতি গ্রহ আপনার চিন্তা এবং পরিকল্পনায় সহায়তা করবে, তবে বুধের বিপরীত গতি কিছু মনোযোগ এবং সতর্কতা দাবি করবে। আপনি যদি নিজের আবেগ এবং অনুভূতির প্রতি সচেতন হন এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নেন, তবে আপনি এই সময়টিকে একটি শক্তিশালী এবং ইতিবাচক অভিজ্ঞতায় পরিণত করতে পারবেন।
শারীরিক এবং মানসিক দিক থেকে আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগী হতে হবে। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দিতে পারে এবং তা আপনার শারীরিক স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলতে পারে। এই সময় আপনার উচিত যোগব্যায়াম বা অন্যান্য শারীরিক কার্যকলাপের মাধ্যমে মানসিক চাপ কমানো। মনের শান্তি বজায় রাখলে আপনি এই সময় অনেক ভালোভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। এই সময় আপনি কিছু নতুন সুযোগ এবং সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারেন, তবে আপনাকে সেগুলো বিচার বিশ্লেষণ করে গ্রহণ করতে হবে। আপনার সিদ্ধান্তগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেগুলি আপনার ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। এই সময়টিতে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার চিন্তাভাবনা এবং যোগাযোগের ক্ষেত্রে পরিষ্কারতা বজায় রাখা এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করা। এছাড়া তুলা রাশির জাতকরা কিছু নতুন শখ বা আগ্রহের প্রতি মনোযোগী হতে পারেন, যা তাদের জীবনে আনন্দ এবং সৃজনশীলতা আনবে। বৃহস্পতি গ্রহ আপনাকে সৃজনশীলতা এবং নতুন চিন্তা ভাবনার সুযোগ দেবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই আপনি যদি নিজেকে আরও ভালোভাবে জানার এবং নতুন কিছু শিখতে চান, তবে একটু ধীর গতিতে এগোনো ভালো হবে। এই সময়ের মধ্যে তুলা রাশির জাতকরা জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন এবং নিজেদের অভ্যন্তরীণ শক্তির খোঁজ পাবেন। বৃহস্পতি গ্রহ আপনাকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তুলবে, যা আপনাকে আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবন নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সহায়তা করবে। তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি এবং অস্পষ্টতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যেসব বিষয় আপনি বেশ চিন্তিত। এসব পরিস্থিতি সামলাতে কিছু সময় নিন এবং ধৈর্য সহকারে কাজ করুন। আপনি যদি উত্তেজিত হয়ে সিদ্ধান্ত নেন, তাহলে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনার কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। এই সময়ে নতুন সুযোগগুলো আপনার সামনে উন্মোচিত হবে, তবে এগুলোর মধ্যে কিছু ঝুঁকি থাকতে পারে। আপনার উচিত এই সুযোগগুলো ভালোভাবে বিশ্লেষণ করা এবং তাদের বাস্তবতার সাথে মেলানো। পেশাগত দিক থেকে সাফল্য পেতে হলে আপনাকে সতর্ক এবং দায়িত্বশীল থাকতে হবে, কারণ বুধের বিপরীত গতি আপনার বিচার ক্ষমতা কিছুটা দুর্বল করে দিতে পারে। যদি আপনি কোনো বড় প্রকল্প বা ব্যবসায়িক সিদ্ধান্ত নিয়ে ভাবছেন, তবে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নিন, যাতে কোনো ভুল না হয়। আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিছু মিশ্র অনুভূতি হতে পারে। আপনি হয়তো কিছু বিষয় আপনার সঙ্গী বা কাছের মানুষের সঙ্গে অমিল দেখতে পারেন, যা কিছু অস্থিরতা তৈরি করবে। তবে এটি সাময়িক হতে পারে এবং খোলামেলা আলোচনা এবং একে অপরকে শ্রদ্ধা প্রদর্শন করলে এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে।
আপনার উচিত সম্পর্কের মধ্যে সঠিক সমঝোতা স্থাপন করা এবং পরিস্থিতি মোকাবিলায় সাহসী হওয়া। বৃহস্পতি গ্রহ আপনাকে সহানুভূতি এবং বোঝাপড়ার দিকে পরিচালিত করবে, তবে আপনাকে কিছু সময় নিয়ে শান্তভাবে কাজ করতে হবে। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়ে আপনি হয়তো অতিরিক্ত চাপ অনুভব করবেন, বিশেষত আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মাঝে ভারসাম্য রক্ষা করতে গিয়ে। আপনি যদি আপনার শরীর এবং মনকে পর্যাপ্ত বিশ্রাম দেন, তবে আপনি সহজেই এই চাপ কাটিয়ে উঠতে পারবেন। যোগব্যায়াম বা শারীরিক ব্যায়াম আপনার মনের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। এছাড়া তুলা রাশির জাতকরা কিছু নতুন আগ্রহ এবং শখের দিকে মনোযোগ দিতে পারেন, যা তাদের সৃজনশীলতা এবং মানসিক শান্তি অর্জনে সহায়তা করবে। এই সময় আপনি নতুন কিছু শিখতে পারেন বা নিজের পুরনো শখগুলির প্রতি নতুন আগ্রহ অনুভব করবেন। বৃহস্পতি আপনার সৃজনশীলতাকে উদ্দীপিত করবে এবং আপনি জীবনে আনন্দ এবং উত্তেজনা খুঁজে পাবেন। তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি এবং বিলম্ব সৃষ্টি করতে পারে, তাই আপনি যদি কিছু নতুন শখ বা কাজ শুরু করতে চান, তবে সাবধানে পরিকল্পনা করা উচিত। এই সময়টি আপনার জন্য আত্মবিশ্লেষণ করার এবং নিজের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে স্পষ্ট হওয়া একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি যদি নিজের অভ্যন্তরীণ অনুভূতিগুলি এবং চিন্তাভাবনাগুলি ভালোভাবে বুঝে নিতে পারেন, তবে আপনি আপনার জীবনে অনেক ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার স্বপ্ন এবং উদ্দেশ্যগুলির দিকে মনোনিবেশ করা এবং সেগুলির প্রতি কাজ করা আপনাকে পরবর্তী পর্যায়ে উন্নতি করতে সহায়তা করবে। এই সময়ের মধ্যে তুলা রাশির জাতকরা নিজেকে এবং তাদের চারপাশের পৃথিবীকে নতুনভাবে দেখবেন। বৃহস্পতি গ্রহের শক্তিশালী প্রভাব আপনাকে নতুন দিক নির্দেশনা দিবে, বিশেষত আপনার চিন্তা ও মনোভাবকে গভীর করবে। এই সময় আপনি নিজের প্রকৃত স্বপ্ন এবং লক্ষ্য সম্পর্কে আরও সচেতন হবেন এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তবে বুধের বিপরীত গতি আপনার সম্পর্ক এবং যোগাযোগের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, যা কিছু সময়ের জন্য আপনার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে। আপনি যদি পরিকল্পনা করে এগিয়ে যান এবং আপনার সিদ্ধান্তগুলি সময় নিয়ে নেন, তবে আপনি এই সময়টিকে একটি শক্তিশালী এবং ফলপ্রসূ অভিজ্ঞতায় পরিণত করতে পারবেন। আপনার কর্মজীবনে কিছু নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ আপনার সামনে আসবে। আপনি যেভাবে পরিস্থিতি মোকাবিলা করবেন, তাতে আপনার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করবে।
যদি আপনি কিছু নতুন প্রকল্পে অংশ নেন, তবে এগুলির সম্ভাবনা রয়েছে, তবে আপনাকে সতর্কভাবে এগিয়ে যেতে হবে। কোনো কাজ বা সিদ্ধান্তের ক্ষেত্রে দ্রুততার চেয়ে বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ বেশি গুরুত্বপূর্ণ। আপনার সিদ্ধান্তগুলি যদি সঠিক হয়, তবে এগুলো আপনার ক্যারিয়ারকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তবে এই সময় আপনার সহকর্মী বা অধিকারীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা কিছু সমস্যার সৃষ্টি করবে। এসব সমস্যা আপনি ধৈর্য ও সহানুভূতির মাধ্যমে সহজেই সমাধান করতে পারবেন। তুলা রাশির সম্পর্কের ক্ষেত্রেও কিছু অস্থিরতা এবং উত্তেজনা থাকতে পারে, তবে এটি সাময়িক। এই সময় আপনার সঙ্গীর সঙ্গে আরও ভালো বোঝাপড়া এবং সংলাপ করার সুযোগ আসতে পারে, যা সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি যদি খোলামেলা আলোচনা করেন এবং একে অপরকে বুঝতে চেষ্টা করেন, তবে এই উত্তেজনা দ্রুত প্রশমিত হবে। আপনার উচিত সঙ্গীর অনুভূতির প্রতি সহানুভূতি দেখানো এবং একে অপরের প্রয়োজনীয়তা এবং সীমাবদ্ধতা বুঝে নেয়া। আপনার যদি কোনো পরিবারের সদস্যের সঙ্গে সমস্যা থাকে, তবে বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে সেই সম্পর্কের উন্নতি করতে সাহায্য করবে, তবে বুধের বিপরীত গতি কিছু ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। তাই আপনাকে সবসময় যোগাযোগের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এই সময় আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যদি শারীরিক দিক থেকে নিজেকে বেশি চাপ দেন, তবে এটি আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগের কারণে আপনার মানসিক চাপ বাড়তে পারে, তাই এই সময় আপনাকে শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার উচিত যোগব্যায়াম, ধ্যান বা অন্যান্য শারীরিক কার্যকলাপের মাধ্যমে চাপ কমানো এবং সুস্থ থাকতে চেষ্টা করা। পর্যাপ্ত বিশ্রাম ও সুস্থ খাদ্যাভ্যাস আপনার শক্তির উৎস হবে এবং এটি আপনাকে আপনার কাজ এবং সম্পর্কের মধ্যে ভালো ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। আপনার সৃজনশীলতা এবং চিন্তা ভাবনার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত খুলে যাবে। আপনি এমন কিছু নতুন শখ বা আগ্রহের দিকে মনোযোগী হতে পারেন, যা আপনার জীবনকে আরও রঙিন এবং আনন্দময় করে তুলবে। বৃহস্পতি আপনার সৃজনশীল চিন্তা এবং আত্মবিশ্বাস বাড়াবে, তবে বুধের বিপরীত গতি কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই আপনি যদি নতুন কোনো শখ বা কাজ শুরু করতে চান, তবে সাবধানে পরিকল্পনা করুন এবং সময় নিয়ে এগিয়ে যান। সবশেষে তুলা রাশির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে আপনার সিদ্ধান্ত এবং পরিকল্পনা দীর্ঘমেয়াদী ফলাফল নির্ধারণ করবে। আপনি যদি নিজের অনুভূতি এবং চিন্তাগুলিকে পরিষ্কারভাবে বুঝে এবং সতর্কভাবে পদক্ষেপ নেন, তবে এই সময়টি আপনার জন্য সাফল্য, সুখ এবং আত্মবিশ্বাসে পরিণত হবে। আপনি নিজের শক্তি এবং দুর্বলতাগুলি চিনে নিয়ে এগিয়ে যেতে পারবেন এবং নিজেকে এবং আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিতে দেখতে পারবেন।